বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhono আজকে আবার চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বোরহানি। তার জন্য আমি এখানে টক দই নিয়ে নিয়েছি প্রায় 600 গ্রাম মতো। এই দইটা আমি ভালো করে ফেটিয়ে নেব। আমি কিন্তু মিক্সিতে ফেটাবো না, তাহলে পরে কিন্তু বেশি জল কেটে যাবে, পাতলা হয়ে যাবে, এই জন্যে এইটা দিয়ে ফেটাবো। আর বন্ধুরা, এটা কি নাম যদি জানেন আমায় জানাবেন, আমি ঠিক জানি না। দোকানে গিয়ে তো ডিম ফেটানো বলে কিনে নিয়ে এসেছিলাম বহুদিন আগে। এটা দিয়ে ফেটাবেন, যদি না থাকে তাহলে পরে ডাল কাটা দিয়ে ফেটিয়ে নিলেও ভালো ফেটানো যাবে, তাহলে কিন্তু পাতলা হবে না। এটা ভালো করে ফেটিয়ে নেব। আর এটা তৈরি করতে লাগবে, এখানে নিয়েছি পুদিনা পাতা বেশ কিছুটা পরিমাণে, প্রায় এক মুঠো, এখানে ধনে পাতা এক মুঠো, এখানে সামান্য একটা ডাল কারি পাতা, এখানে নিয়েছি এমনি কাঁচা জিরে গুঁড়ো হাফ চামচ, এখানে ধনে গুঁড়ো কাঁচা হাফ চামচ, এখানে ভাজা জিরে গুঁড়ো এক চামচ, ভাজা ধনে গুঁড়ো এক চামচ, দুটো কাঁচা লঙ্কা, এখানে আছে চিনি পরিমাণ মতো 5 টেবিল স্পুন নিয়েছি, আর এখানে হাফ টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো, আর লাগবে নুন। আমি এই উপকরণগুলো, আর এখানে দুটো লঙ্কা আছে ঝাল অনুযায়ী, এই উপকরণগুলো আমি একটু মিক্সিতে ব্লেন্ড করে নেব। তাহলে চলুন এগুলো সমস্ত আমি এই মিক্সিং জারে ভরে দিই। এই মিক্সিং বোলের মধ্যে আমি সব দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল সামান্য দিয়ে এবার আমি এটা পেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার পেস্ট হয়ে গেছে। এই যে এরকম পেস্টটা হয়েছে। আর শুকনো মশলাগুলো কেন পেস্ট করলাম, ওগুলো একটু ভালো পেস্ট হয়ে যাবে সেই জন্যই আমি ওটা পেস্ট করলাম। তো এবার এটা আমি এখানে একটা বাটির মধ্যে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এটার মধ্যে এটা ছেঁকে নেব। এখানে আমি এই কাপের বাকি জলটুকু দিয়ে দিলাম। এই জলটুকু দিয়ে ঘুটিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, এটা ছাঁকার পরে এটা দাঁড়িয়েছে। এই ছিবড়েগুলো এবার ফেলে দেব। আমি এক হাতে ভিডিও করছি সেই জন্য একটু অসুবিধে হচ্ছে, ভালোভাবে দেখাতে পাচ্ছি না, প্লিজ কিছু মনে করবেন না। এবার আমি এটা ভালো করে ছেঁকে তুলে নিই। এই দেখুন বন্ধুরা, এটা আমি ছেঁকে নিয়েছি, এই জলটা বেরিয়ে গেছে। এবার আমি এটা এই দইয়ের মধ্যে ঢেলে দেব। আর আমি আপনাদেরকে চেষ্টা করলাম বাবুর্চি স্টাইলে করে দেখানোর, জানি না কতটা ভালো হবে, কিন্তু খেতে খুব সুন্দর হয়, খেতে খুবই ভালো লাগে। বিয়ে বাড়ি বা বড় বড় রেস্টুরেন্টে এই বোরহানিটা কিন্তু মানে কোনো বিয়ে বাড়িতে বলুন, কি বলবো, ভালো ভালো খাবার, রিচ খাবার খাওয়ার পরে বা হোটেলে, রেস্টুরেন্টে বিরিয়ানি, পোলাও এইসব ধরনের খাবার খাওয়ার পরে এই বোরহানিটা কিন্তু দেওয়া হয়। এতে কি হয়, ঠান্ডা ঠান্ডা বোরহানিতে বেশ পেটটাও ঠান্ডা থাকে আর খুব হজম হয়, হজমটাও ভালো হয়, সেই জন্য এগুলো এটা দেওয়া হয়। আর খেতেও খুব সুস্বাদু হয়, খুব ভালো লাগে খেতে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আমার তো বেশ ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে, আপনারাও কিন্তু খেয়ে দেখবেন। তো এটা আমি কিন্তু আর ফ্রিজে ভরবো না, কারণ এখন খুব গরম নেই, ঠান্ডা ঠান্ডা <coughs> খাওয়া যাবে না। আর আমার তো অবস্থা বুঝতেই পারছেন, ভীষণ শরীর খারাপ। অনেক দিন থেকে আমি ভিডিও করতেও পারছিলাম না, কারো ভিডিও দেখতেও পারছিলাম না, ভীষণ শরীর খারাপ, উঠতেই পারছিলাম না বিছানা থেকে। তো অনেক দিন হয়ে গেল, আজকে একটু চেষ্টা করলাম ভিডিওটা করার, তো সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। দইটা কদিন আনা হয়ে গেছে কিন্তু করা হয়নি। এ দেখুন, এর মধ্যে আর একটু জল লাগবে। এটা খুব বেশি কিন্তু পাতলা হবে না, আবার খুব ঘনও হবে না। আমি এটা জল দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা হবে, কতটা ঘন হবে। তো সেইভাবেই করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে খেতে। এই দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। আর ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি ঘন করলেও হবে না, আবার পাতলা করলেও হবে না। তবে আপনারা যদি চান পাতলা করতে তাহলে আরেকটু পাতলা করতে পারেন, তবে খুব বেশি ঘন করবেন না, কিন্তু পাতলাটা তবু খাওয়া যাবে। এই দেখুন এরকম হবে। তো আমি এবার এটা গ্লাসে গ্লাসে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, আমার গ্লাসে দেওয়া হয়ে গেছে। আমি এর মধ্যে একটু বিট নুন দিয়ে দিচ্ছি। আর এক টুকরো করে বরফ দিয়ে দিচ্ছি। আর এখানে পুদিনা পাতা দিয়ে দিলাম সাজিয়ে। দেখুন আমার বোরহানি তৈরি। এইভাবে আপনারা বোরহানি তৈরি করে অবশ্যই খাবেন, খেতে খুব ভালো লাগে, খুবই সুস্বাদু হয়। আর বাড়িতে এখন তো সবাই বিরিয়ানি, ফ্রায়েড রাইস, পোলাও সবসময় হরদম বানিয়ে খেয়ে থাকেন, তখন এটা খেলে কিন্তু হজম হয়ে যাবে। সেই জন্য এটা অবশ্যই করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে, আমার তো ভালো লাগে। আর খুব সহজ এবং বেশি উপকরণের দরকার হয় না, অল্প উপকরণ দিয়েই কিন্তু এটা হয়ে যায়। যার যেমন পছন্দ পরিমাণ মতো দই নিয়ে পরিমাণ মতো জিনিস দিয়ে এটা তৈরি করে নেবেন, খেতে খুব ভালো লাগবে। আর নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকে বলছি, আজকের এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর দেখুন কথা বলতে বলতে কেমন হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে পারছি না, এত কষ্ট হচ্ছে। আর কি করবেন, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দেবেন কেমন লাগলো আজকের এই রেসিপিটা। যদি ভালো লাগে মন্দ লাগে তাহলেও কিন্তু কমেন্ট করবেন। আর আমি নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে চলে আসবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.